আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। আজকের এই জাতীয় সেমিনারের সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, অতিথিবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথম থেকে ছিলাম না, আমি বাড়ি ফিরছি, বাসাইতেই ফিরলাম হলো এই 8টার দিকে। তো যাই হোক, অনেক ঝামেলার মধ্যে ছিলাম, প্রথম থেকে শুনলে অবশ্য ভালো হতো। আজকের এই যে সেমিনারের আয়োজন করা হয়েছে, আমি মনে করি এটা সময়ের দাবি। এই সেমিনারের মাধ্যমে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, আলিয়া মাদ্রাসায় যে বৈষম্য, সিলেবাসে বৈষম্য, শিক্ষকদের পদায়নে বৈষম্য, প্রতিষ্ঠান নিয়ে বৈষম্য, এই তিনটি বিষয়ে আমি একটু <clears throat> সামান্য একটু কথা বলবো। এই বিষয়ে আমরা জানিয়ে দিতে চাই। সিলেবাসে বৈষম্য, সিলেবাসে বৈষম্য মানে এর অর্থ হলো এরকম যে সিলেবাসটা করা হয়েছে আধুনিকায়নের নামে, যে সিলেবাসটা এখানে করা হয়েছে, এই সিলেবাস দ্বারা ভালো আলেম তৈরি হবে কিনা সন্দেহ। আজকে মাদ্রাসায় খুব দৈন্যদশা চলছে। বিশেষ করে আমার জানা মতে, আমার ভুলও হতে পারে আমার এই তথ্যটা, যে আলেম, ফাজিল, কামিল কোনো কোনো মাদ্রাসায় এই তিনটি শ্রেণীতে ছাত্র হয়ই না, ছাত্র ভর্তি হয়ে আছে কিন্তু ক্লাস করে না, এরকম শুনি। এমনকি যে সিলেবাস আছে, এই সিলেবাস যেটা করা হলো, এই সিলেবাসটা করার সময় যে সমস্ত বিশেষজ্ঞরা ছিলেন, মাদ্রাসার তরফ থেকে অনেক বিশেষজ্ঞ ছিলেন, তারা সিলেবাস করার সময় যথাযথ ভূমিকা পালন করছে কিনা এটি সন্দেহজনক। মাদ্রাসায় এখন নাকি অনেক মাদ্রাসায়, কিছু সংখ্যক মাদ্রাসা বাদ দিয়ে ম্যাক্সিমাম মাদ্রাসাগুলোতে মূল কিতাব পড়ানোর পরিবর্তে গাইড দেখে টিচাররাও ক্লাস নিয়ে থাকেন। আমার ছেলেকে আমি মাদ্রাসায় পড়াইছি, আমার ছেলে এসে বাসায় এসে বলতো যে আব্বু, যে এখনকার মাদ্রাসায় তো আপনাদের মতো মূল কিতাব পড়ায় না, গাইড নিয়ে এসে শিক্ষকেরা পড়ান। তাহলে গাইড নিয়ে এসে যদি শিক্ষকেরা ক্লাস নেন, তাহলে সেখানে কি ভালো আলেম তৈরি হওয়ার আমরা আশা করতে পারি? এটা আমাদের একটা দৈন্যতা।
তো অপরদিকে মাদ্রাসা থেকে যে সমস্ত ছাত্র বের হচ্ছে, অনেক মেধাবী ছাত্র বের হচ্ছে, ভালো রেজাল্ট করছে, তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে এবং ভর্তি পরীক্ষায় জানেন বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় মাদ্রাসার ছাত্ররা ফার্স্ট হয়েছে, ভালো করছে। কিন্তু তারা সেখান থেকে লেখাপড়া করে আসার পরে আমাদের বিশ্ববিদ্যালয় যেগুলোতে ভর্তি হচ্ছে, বিভিন্ন সাবজেক্টে ভর্তি হচ্ছে, এর সাথে সাথে আরবি ইসলামিক স্টাডিজ সাবজেক্টগুলোতে বেশি ভর্তি হচ্ছে, এখানে এসে ভালো করতে পারছে না। আবার যারা ভালো করছে, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড দেখে তাদের ভালো চাকরিও হচ্ছে না। তো একজন কবি বলেছিলেন, কামা আকিলেন আকিলেন আয়াত মাজাহিবুহু ওয়া জাহিলেন জাহিলিন তালকাহু মারজুকা। মেধাবী ছাত্ররা ভালো রেজাল্ট করেও মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড দেখে তারা অফিস আদালতে ভালো চাকরির সুযোগ পাচ্ছে না, অথচ তাদের থেকে কম মেধাবী তারা বড় বড় পদে সমাসীন, তারা তাদের চাকরি হচ্ছে, তারা বড় বড় পদে সমাসীন হয়ে আছে। ইন্না হাযাল আওহামা কাদ হাইয়ারাতিল উকুলা ওয়াসাইয়ারাতিল আলিমা নাহরিরা জিন্দিকা। এই যে চিন্তাধারা, এটা ভালো ছাত্রের মনে যে আমি এত ভালো রেজাল্ট করলাম, আমার চাকরি হয় না, আমাকে আমার ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা দেখে আমাকে অবহেলা করা হচ্ছে এবং আমি অবহেলার পাত্র হয়ে আমি আমার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে সক্ষম হচ্ছি না। এই যে চিন্তাধারা অনেক লোককে মানে জিন্দিক বানিয়ে দিচ্ছে। এটা একটা কবির কথা, এটা আমি জাস্ট আপনাদের সামনে উপস্থাপন করলাম। ঠিক আমাদের বেলায়ও তাই হচ্ছে, আমরা ভালো প্রোডাকশন দিচ্ছি, কিন্তু যারা যে সমস্ত শিক্ষকরা মাদ্রাসায় চাকরি করছেন তাদের কিন্তু পদবি বা পদায়নের ব্যাপারে তেমন কোনো কিছু নাই, যেটা স্কুলে আছে, যেটা কলেজে আছে, যেটা ইউনিভার্সিটিতে আছে, কিন্তু মাদ্রাসায় কিন্তু শিক্ষকদের ব্যাপারে এই ধরনের কোনো বিষয়ই নেই। এছাড়া দেখেন, প্রত্যেকটি জেলায়, আমার পূর্ববর্তী বক্তা তিনি বলে গেলেন, প্রত্যেকটি জেলায় কিন্তু সরকারি স্কুল আছে এবং সরকারি কলেজ আছে। এবং দেখা গেল যে এই বছর দুয়েকের ভেতরে বা 3-4 বছরের ভেতরে দেখা গেল কোনো জেলা, এমনকি উপজেলা পর্যায়েও বাদ নেই যে এখানে সরকারি কলেজ হয়নি। আর আমাদের উপজেলা তো দূরের কথা, আমাদের জেলা ডিস্ট্রিক্ট লেভেলেও মাদ্রাসা সরকারি নেই, মাত্র 3টা মাদ্রাসা সরকারি আছে, যেটা আপনারা জানেন, ঢাকা আলিয়া, সিলেট আলিয়া, বগুড়া আলিয়া। এছাড়া আর কোনো মাদ্রাসা সরকারি নেই।
তো প্রতিষ্ঠানগত বৈষম্য, শিক্ষকদের পদায়নে বৈষম্য, সিলেবাসে বৈষম্য, বৈষম্যের সমাহার হয়ে গেছে। এই বৈষম্য কিভাবে, যেহেতু এখন বৈষম্য বিরোধী আন্দোলন সফলতা অর্জন করেছে, সেহেতু আমাদের এই সেমিনার, আজকের এই সেমিনার আমি মনে করি যে সময়ের দাবি, এবং এই সেমিনারকে কেন্দ্র করে, এই সেমিনারকে সামনে রেখে আমাদের সামনের দিনে কর্মসূচি যদি আমরা সঠিকভাবে দিতে পারি, আমাদের মাননীয় আরবি ইসলামী বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর সাহেব আছেন, আমাদের লোক আছেন, সব জায়গাতেই প্রায় আমাদের লোক আছেন। আমরা যদি আন্দোলনটা ভালোভাবে গড়ে তুলতে পারি, তাহলে আমরা আমাদের মাদ্রাসাগুলিতে যে বৈষম্য চলছে, এই বৈষম্য থেকে আমরা রেহাই পাবো। এবং বৈষম্য বিষয়টি আমরা এই আন্দোলন যে করতে হবে, সেই আন্দোলনটা শুধুমাত্র এই সেমিনারের মধ্যেই, সেমিনার সিম্পোজিয়ামের মধ্যেই সীমিত রাখলে কিন্তু হবে না। মাঠে ময়দানে মানে সিরিজ অফ প্রোগ্রাম এটা থ্রো করতে হবে। তাহলে এই যে বৈষম্য চলছে, এই বৈষম্য থেকে আমরা রেহাই পেতে পারি। আমি পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে যারা আয়োজন করেছেন এই সেমিনারে, এবং আমাদের এই আন্দোলনটা ফলপ্রসূ হোক এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযা। প্রফেসর ডক্টর।